জয় হিন্দ। আজ আমরা আমরা চতুর্থ শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র ছিয়াত্তরের বাকি অংশ সমাধান করব। গত ক্লাসে আমরা এই প্রশ্নের প্রথম অংশ সমাধান দিয়েছি। এই প্রশ্নগুলো শুধু যে বৃত্তি পরীক্ষার জন্য কাজে লাগবে এমনটি নয়, এই প্রশ্নগুলি ক্লাস ফোরের যে তৃতীয় পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমন পঞ্চম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রেও খুব ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা ক্লাসটা পুরো মন দিয়ে দেখি, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো। এখানে দেখো, গত ক্লাসে আমরা এই চ পর্যন্ত করেছিলাম, আজকে এই ক্লাসের বাকি অংশ সমাধান করব। সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামের সংজ্ঞা কী? তাহলে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়ামটা কী বলতো? তাহলে দেখো, ট্র্যাপিজিয়ামটা কেমন হয়? সাধারণত ট্র্যাপিজিয়াম এরকম হয়, এই তো ধরো এরকম দুটো তির্যক বাহু থাকে আর দুটো সমান্তরাল বাহু থাকে। এই দুটো বাহু কিন্তু সমান্তরাল, ঠিক আছে, আর এই দুটো বাহু তির্যক। তাহলে এটা কি? এটা এটা ট্র্যাপিজিয়াম। কিন্তু সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম কি? যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান, তার মানে ধরো এরকম হবে, ঠিক আছে, এই এই এইরকম এইরকম। তাহলে এই দুটো বাহু কি সমান্তরাল, সমান্তরাল, হ্যাঁ, আর এই দুটো বাহু দৈর্ঘ্য সমান, এটা কি সমান, বোঝা গেল? তাহলে যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান সেটি সমান্তরাল ট্র্যাপিজিয়াম, বোঝা গেল? তোমরা লিখবে যে যে ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলে। তারপরে দেখো বর্গের জয় কী আছে, বাড়ি থেকে চারশো কিমি দূরে বেড়াতে যাওয়ার সময় তোমরা প্রতি চল্লিশ কিমি অন্তর পাঁচ মিনিট করে বিশ্রাম নাও। তাহলে গন্তব্যস্থলে পৌঁছানোর আগে তোমরা মোট কতবার বিশ্রাম নেবে, এর জন্য মোট কত সময় ব্যয় হবে? ভালো কথা। এবার দেখো, তুমি যাচ্ছ মনে করো বাড়ি থেকে এইখান চারশো কিমি, এখান থেকে দূরত্ব কত? চারশো কিমি, তাই না? এই কত দূরত্ব? চারশো কিমি। এবার দেখো, তুমি চল্লিশ মিনিট অন্তর, প্রতি চল্লিশ কিমি অন্তর পাঁচ মিনিট বিশ্রাম নাও, ঠিক আছে। এবার দেখো, তুমি এই পর্যন্ত মোট কতবার বিশ্রাম নেবে? মনে করো সেটা আমার বড় তো অনেক, সহজ করে বুঝে নিই আগে। মনে করো তুমি এখান থেকে মনে করো তোমার দূরত্ব দশ কিলোমিটার, তুমি পাঁচ মিনিট পাঁচ কিমি অন্তর বিশ্রাম নাও, পাঁচ কিমি অন্তর বিশ্রাম নাও, তুমি কতবার বিশ্রাম নেবে? তাহলে দেখো প্রথমে কী হবে, প্রথমে এখান থেকে এই পাঁচ কিমি আসলে একবার বিশ্রাম নিলে, তারপরে যখন এখানে চলে আসলে তখন গন্তব্যস্থলে পৌঁছে গেলে, তাই না? তুমি ভাবছো যে পাঁচ কিমি অন্তর বিশ্রাম নিলে মোট দশ কিমি দূরত্ব যেতে আমার দুবার বিশ্রাম নেবো, তা কিন্তু নয়। কবার বিশ্রাম হবে? একবার, কারণ দ্বিতীয়বার তুমি গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছ, তাই না? তার মানে এই মোট দূরত্বকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি কতবার হবে? দুবার, দুই থেকে এক বাদ দিয়ে দেবো একবার। তাহলে মোট দূরত্বকে আমি কত মিনিট কত কিমি অন্তর বিশ্রাম নিচ্ছি সেটাতে ভাগ করে দেবো, ভাগ করে যা হবে তার থেকে একবার আমি কম করবো, কেন কি আমি শেষবারে পৌঁছে যাচ্ছি। এখানেও তাই, এখানে দেখো মোট দূরত্ব কত? চল্লিশ কিমি, তাহলে মোট দূরত্ব চারশো কিমি, চারশো কিমি আমি চল্লিশ কিমি অন্তর বিশ্রাম নিই। তাহলে আমি কতবার বিশ্রাম নেবো? এটাতে ভাগ করলে কত হয়? দশ। তাহলে কি দশবার বিশ্রাম নেবো? না, কারণ শেষবারে আমি কি শেষবারে গন্তব্যস্থলে আমি পৌঁছে যাব। সুতরাং দশ থেকে এক বাদ যাবে কতবার? নবার। নবার আমি বিশ্রাম নেব, কারণ শেষবার আমি গন্তব্যস্থলে পৌঁছে যাব। এবং এই নবার বিশ্রাম নেওয়ার জন্য আমার কত সময় ব্যয় হবে? এক একবারে আমি পাঁচ মিনিট বিশ্রাম নিই, নবারে পাঁচ গুণ নয় পঁয়তাল্লিশ মিনিট আমি বিশ্রাম নেব। বোঝা গেল? অঙ্কটা সহজ, আমাকে বুঝতে হবে যে আমি শেষবার কিন্তু বিশ্রাম নেব না, মনে রাখতে হবে আমি কিন্তু শেষবারে বিশ্রাম নেব না, শেষবারে আমি পৌঁছে যাব। সুতরাং এই চারশো কিমি দূরত্ব যেতে আমি মোট পঁয়তাল্লিশ মিনিট বিশ্রাম নেব, তাই না? তারপরে দেখো পরের পেজে কী আছে অঙ্ক আছে। এখানে দেখো কী বলা আছে, বলা আছে যে একটি গাড়ির চাকা এক কিমি এক কিমি পথ যাওয়ার জন্য পাঁচশো বার ঘোরে, চাকাটির পরিধি কত? তাহলে মনে করো চাকাটি দেখো এরকম, চাকা তো গোল হয় তো এরকম। এইবার এই চাকাটা মনে করো এই জায়গাটা এর একটা বিন্দু আছে, এবার চাকাটা ঘুরছে এরকম করে ঘুরছে, ঘুরে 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 এইখানে আসলো। তাহলে এইখান থেকে যে এই পর্যন্ত যে চাকাটা রোলিং হলো, রোলিং রোলিং হচ্ছে না এরকম করে, তার মানে কি? তার মানে এই এক পাক ঘুরতে যতটা যাচ্ছে ততটাই চাকার পরিধি। এক পাক ঘুরে যত পথ অতিক্রম করে ততটাই কি চাকার পরিধি। তাহলে মোট এক কিমি না, তাহলে এক কিমির দূরত্ব, তাহলে এক কিমি মানে কত? এক হাজার মিটার, তাই না? এক হাজার মিটার মোট দূরত্ব। এই এক হাজার মিটার মোট দূরত্ব যাওয়ার জন্য পাঁচশো বার ঘোরে, তাহলে কতবার ঘোরে? পাঁচশো বার ঘোরে। তাহলে ভাগ করে দিই আমি, তাহলে পাঁচশো ভাগ করলে কত হয়? শূন্য শূন্য বাদ হয়ে যায়, এই শূন্য শূন্য বাদ হয়ে যায়, পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই, তাহলে চাকার দৈর্ঘ্য দুই মিটার। তাহলে চাকার পরিধি কত? দুই মিটার। বোঝা গেল চাকার পরিধি মানে চাকাটা যখন এখান থেকে ঘুরে, মনে করো এখান থেকে ঘুরছে, ঘুরে এক পাক যতটা, এক পাক ঘোরার ফলে যতটা পথ অতিক্রম করে সেটাই চাকার পরিধি। এবার মোট পথ কত? এক হাজার মিটার, পাঁচশো বার ঘোরে, তাহলে একবারে এই দু মিটার যায়, তাই না? এক পাক ঘুরলে কতটা যায় এ পথ? দু মিটার। এই দু মিটারই চাকার পরিধি। বোঝা গেল অঙ্কটা কিন্তু খুবই সহজ, কিন্তু আমাকে একটু বুঝতে পারলে আমি সহজেই করতে পারবো। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, দুটি ক্রমিক সংখ্যার গসাগু কত? ধরো যে কোনো দুটি সংখ্যা মনে করো, যে কোনো দুটি সংখ্যা মনে করো এই পাঁচ আর ছয়, গসাগু কত হবে? গসাগু মানে কি, যেমন সংখ্যা যা যে সংখ্যা দিয়ে একেও ভাগ করা যাবে একেও ভাগ করা যাবে, কী হবে? এক হবে। মনে করো আ সাত আট, পরপর সংখ্যা। তাহলে এর মধ্যে কী সংখ্যা আছে, এর মধ্যে কী সংখ্যা আছে? এক আছে, এক, এক দিয়ে একেও ভাগ করা যায়, একেও ভাগ করা যায়। মনে করো নয় দশ, তাহলে এই মধ্যে এর মধ্যে কমন কী আছে? এক আছে, এক বাদে কোনো সংখ্যা নেই। তার মানে দুটি ক্রমিক সংখ্যা, যে কোনো দুটি ক্রমিক সংখ্যার গসাগু কত হবে? গসাগু সবসময় এক হবে, কারণ যে কোনো দুটি ক্রমিক সংখ্যার মধ্যে এক ছাড়া অন্য কোনো কমন ফ্যাক্টর নেই, মানে সাধারণ উৎপাদক নেই, এক বাদ দিয়ে। এবং এই সংখ্যা দুটো কী বলা হয়? এই সংখ্যা দুটো বলা হয় পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক। বোঝা গেল? সংখ্যা দুটোকে কী বলা হয়? পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে দুটি পরস্পর দুটি ক্রমিক সংখ্যার গসাগু কত হবে? এক হবে। এবং সংখ্যা দুটিকে কি কোন প্রকৃতির বলা হয়? পরস্পর মৌলিক সংখ্যা। তারপরে দেখো, একটি আয়তকার বাগানের পরিসীমা এত, বাগানটির দৈর্ঘ্য এত হলে বাগানটির প্রস্থ কত? তাহলে আমরা কি জানি? আমরা জানি যে আয়তকার বাগানের পরিসীমা মানে কি? পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা কি সূত্র? কারণ কি? কারণ এই যদি আয়তকার বাগান হয়, এই আয়তকার বাগান, তাহলে এইটা আমার দৈর্ঘ্য দুটো না, দৈর্ঘ্য দুটো প্রস্থ দুটো, তাই না? তাই জন্য দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ সঙ্গে প্রস্থ, দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ যোগ করে দুই দুগুণ করলে পরিসীমা পেয়ে যাবো আমি। এবার এবার কি বলা আছে? এই বাগানটির পরিসীমা কি বলা আছে? পরিসীমা চারশো মিটার, তাই না? চারশো মিটার পরিসীমা বলা আছে। আর দুই দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য একশো কুড়ি যোগ প্রস্থ, তাই না? এ বলা আছে। এইবার এখানে গুণ আছে না, আমরা কি জানি সমান সমানের ডান দিকে যা থাকে বাঁ দিকে তা উল্টে যায়। এখানে গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এক কাজ করি, দুই দিয়ে আমি চারশোকে ভাগ করে দিই, কত হয়? দুশো, তাই না? তাহলে দেখো এখানে লিখি আমি এরকম একশো কুড়ি, এটা আমি পুরোটাই দিকে লিখি, ঠিক আছে? তাহলে একশো কুড়ি যোগ প্রস্থ, তাই না? তাহলে একশো কুড়ি মিটার দৈর্ঘ্য, এর সঙ্গে প্রস্থ যোগ করে কত হয়? যোগ করলে দুশো মিটার হয়, তাই না? তাহলে এখানে প্রস্থ কত হয়? প্রস্থ, তাহলে প্রস্থ সমান সমান এই একশো কুড়ি কী হবে? এদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাই বিয়োগ করে দিই, দুশোর সঙ্গে কী হবে? একশো কুড়ি বাদ দেবো আমি, কত হবে? আশি, আশি মিটার। তাহলে বাগানটির প্রস্থ কত? আশি মিটার। বোঝা গেল? ডান দিকে যোগ থাকলে বাঁ দিকে গেলে বিয়োগ হয়, বাঁ দিকে যোগ থাকলে ডান দিকে আসলে বিয়োগ হয়, মানে রিভার্স হয়ে যায়। গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, আর যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ হয়। এটা আমরা আগে অনেক ক্লাসে দেখেছি আমরা। তো অঙ্কটা সহজ, তো একটু কঠিন নয়। তাহলে একটু লিখতে হবে যে বাগানটির পরিসীমা, আয়তকার বাগানটির পরিসীমা আশি মিটার। তোমরা লিখে ফেলবে আয়তকার বাগানের পরিসীমা আশি মিটার। তারপরে দেখো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করো। এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে।
তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এরপরে দেখো চার দাগের অঙ্কটা কী আছে, গসাগু নির্ণয় করতে হবে কিন্তু ভাগ প্রক্রিয়া, তাই না? তাহলে এক হাজার আশি, ষোলোশো কুড়ি আর সাতাশশো, তাহলে ভাগ প্রক্রিয়া আমরা গসাগু নির্ণয় করি। তাহলে দেখো এখানে এক হাজার আশি দেওয়া আছে, ষোলোশো কুড়ি দেওয়া আছে, সাতাশশো দেওয়া আছে। এবার আমি এক কাজ করব যে এই এক হাজার আশি দিয়ে আমি প্রথমে ষোলোশো কুড়ি মানে ছোটো সংখ্যাগুলো দিয়ে আমি ভাগ করার চেষ্টা করব। ভাগ করার চেষ্টা করে যেটা সেটাই হবে গসাগু। তার মানে দেখো এক হাজার আশি দিয়ে আমি ষোলোশো কুড়িকে আমি ভাগ করি, তাহলে একবার একবার যাবে, কারণ এক এক হাজার আশি দিয়ে, এবার দেখো এক হাজার আশি দিয়ে আমি ষোলোশো কুড়ির মধ্যে কবার যাবে, যদি দুবার দিই আমি তাহলে এক হাজার আশি গুণ দু হাজার হয়ে যাবে, কিন্তু এখানে ষোলোশো কুড়ি আছে তাহলে একবার যাবে। এবার লিখে আমি এক হাজার আশি লিখে আমি বিয়োগ করে দিই, কথা দেখে নিই, শূন্য থেকে শূন্য, বারো থেকে আট গেলে চার, তাই না? হাতে আমার এক, ছয় থেকে এক গেলে পাঁচ, এক একে মিলে গেল পাঁচশো চল্লিশ। এই পাঁচশো চল্লিশ দিয়ে আমি এই হাজার আশিকে আমি ভাগ করি, তাহলে দেখো পাঁচশো দুগুণ এক হাজার দশ, পাঁচ দুগুণ দশ, চল্লিশ দুগুণ আশি, তাহলে এটা হচ্ছে, তাহলে দুবার গেলে কত হবে, শূন্য করতে শূন্য, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, তাহলে মিলে গেল আমার। তাহলে কত হলো আমার, এই যে এই দুটো সংখ্যার মধ্যে থেকে আমি এই এক হাজার আশি এবং ষোলোশো কুড়ির থেকে আমি গসাগু পেলাম কত, পাঁচশো চল্লিশ। কারণ আমরা জানি যে ভাগ প্রক্রিয়ায় যেটা থাকে গসাগুটা থাকে ভাজক, সেটিই হয় গসাগু। তাহলে আমি এই দুটোর মধ্যে দেখলাম যে পাঁচশো এক হাজার আশি এবং ষোলোশো কুড়ির মধ্যে ষোলোশো কুড়ি এই দুটো সংখ্যার মধ্যে গসাগু পাঁচশো চল্লিশ। এইবার পাঁচশো চল্লিশ দিয়ে আমি সাতাশশোকে ভাগ করে দেখি মেলে কি মেলে না, তাই না? তাহলে সাতাশশো লিখে এখানে সাতাশশো, এবার পাঁচশো চল্লিশ দিয়ে আমি ভাগ করার চেষ্টা করি, তাহলে কবার যাবে, পাঁচ দিয়ে পঁচিশের মধ্যে কবার যায়, পাঁচ দিয়ে সাতাশের মধ্যে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, ছবার যাবে না, পাঁচবার যাবে, পাঁচবার। এবার পাঁচশো চল্লিশকে আমি পাঁচ দিয়ে গুণ করে দেখি আমি শূন্য বসে গেল, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে আমার দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, হ্যাঁ তাহলে চলে এসছে, কবার যাবে পাঁচবার, গুণ করলে সাতাশশো হয়। তাহলে এই পাঁচশো চল্লিশ এমন সংখ্যা, এই পাঁচশো চল্লিশ এমন সংখ্যা যা দিয়ে এটাকেও ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়। সুতরাং এই পাঁচশো এই হাজার আশি, ষোলোশো কুড়ি এবং সাতাশশো সংখ্যাগুলির গসাগু কত? গসাগু পাঁচশো চল্লিশ। তোমরা লিখবে যে সংখ্যা তিনটির গসাগু পাঁচশো চল্লিশ, আমরা ভাগ প্রক্রিয়ায় করে দেখেছি। এইবার দেখো পরের অঙ্কটা কী আছে, চিত্রসহ সংজ্ঞা দাও প্রবৃদ্ধ কোণ, তাই না? প্রবৃদ্ধ কোণের সংজ্ঞা দিতে হবে চিত্রসহ, আবার ছবি এঁকে প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা কোণ জানি ক প্রকার?
তাহলে দেখো আমরা জানি কোণ ছ প্রকার, তা একবার রিভিশন দিয়ে নিই, দিয়ে আমরা প্রবৃদ্ধ কোণের ব্যাপারটা জেনে নেব। কোণ ছ প্রকার: সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ, প্রবৃদ্ধ কোণ, সম্পূর্ণ কোণ। তাহলে সূক্ষ্মকোণ কি? যে কোণের মান জিরো ডিগ্রি থেকে বেশি, নব্বই ডিগ্রি থেকে কম, তাই না? জিরো থেকে বেশি হচ্ছে, তাহলে এটা এটা জিরো ডিগ্রি থেকে বেশি, নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এটা কি? এটা সূক্ষ্মকোণ। সমকোণ কি? যে কোণের মান নব্বই ডিগ্রি, মাঝখানে কোণের মান কত? নব্বই ডিগ্রি, এটা সমকোণ। স্থূলকোণ কি? নব্বই থেকে বেশি, একশো আশি থেকে কম, তাহলে মনে করো এরকম হয়েছে, এটা কি? এটা স্থূলকোণ, বোঝা গেল অবটিউজ অ্যাঙ্গেল, নব্বই থেকে বেশি, একশো আশি থেকে কম। সরল কোণটা কি? এক সরল রেখা, যে কোনো সরল রেখায় একশো আশি ডিগ্রি, কারণ মাঝখানে মনে করো এই যে কোণ, এটা কত ডিগ্রি? এটা এটা একশো আশি ডিগ্রি। প্রবৃদ্ধ কোণ, এই কোণের মান কত? রিফ্লেক্স অ্যাঙ্গেল, এগুলো কি? প্রবৃদ্ধ কোণ একশো আশি থেকে বেশি, তিনশো ষাট থেকে কম, তাহলে কী হবে? এটা সরলরেখা থেকে বেশি হবে, তাহলে এটা প্রবৃদ্ধ কোণ। আর সম্পূর্ণ কোণ কি? সম্পূর্ণ কোণ তিনশো ষাট ডিগ্রি, বোঝা গেল? সম্পূর্ণ কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। এইবার দেখো আমাকে চাইছে প্রবৃদ্ধ কোণ, তাই না? তাহলে তোমরা লিখবে রিফ্লেক্স অ্যাঙ্গেল, প্রবৃদ্ধ কোণ কি? Reflex angle, R E F L, reflex, reflex angle মানে কি? প্রবৃদ্ধ কোণ, তাই না? প্রবৃদ্ধ কোণ। এবার লিখবে যে কোণের মান কোণের মান একশো আশি ডিগ্রি থেকে বেশি কিন্তু তিনশো কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম, সেই কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। বোঝা গেল? যে কোণের মান তিনশো, যে কোণের মান একশো আশি ডিগ্রি থেকে বেশি, তিনশো ষাট ডিগ্রি থেকে কম, তাকে বলা হয় রিফ্লেক্স অ্যাঙ্গেল। মনে করো এই এই তাহলে এটা কি? এটা রিফ্লেক্স অ্যাঙ্গেল, এটা কি একশো আশি ডিগ্রি থেকে বেশি, তিনশো ষাট থেকে কম, তাকে বলা হয় এটা রিফ্লেক্স অ্যাঙ্গেল। বোঝা গেল? খুবই সহজ, তোমরা এই সংখ্যাটা লিখবে, খুবই সহজ। তাহলে আজকে আমরা প্রশ্নপত্র ছিয়াত্তরের সম্পূর্ণ সমাধান করলাম। পরের ক্লাসে আমরা প্রশ্নপত্র সেভেন্টি সেভেন সাতাত্তর এবং তারপরে বাকি ক্লাসগুলো আমরা দেবো। তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে। যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।